কৃষ্ণপুরের মানুষ। কৃষ্ণপুরের গ্রামে সোনালি রোদের ছায়া, যেথা পবিত্র মাঠে কাজ করে সবাই, থামে না মায়া। ধানের জমিতে মাটি চাষের আনন্দ। সকালের সূর্য ওঠে, চাষিরা লেগে থাকে দিনের পর দিন, সন্ধ্যা না থামে বন্ধ। কৃষকের হাতে খড়ি, বীজের ভিতর আশার আলো, পৃথিবীকে গড়ে তোলার সেই চিরন্তন প্রাচীন ভালো। সাধারণ জীবন, কিন্তু তাদের স্বপ্ন কত বড়। শ্রমে শুদ্ধতা, হৃদয়ে প্রতিটি দিনের ডোর। বৃক্ষের ছায়ায় শান্তির এক গল্প শোনা যায়। আলোর মতো বাড়ে তাদের আশা, প্রতিটি ক্ষণে নতুন শক্তি হয়। প্রতিটি ধানের শীষে যেন একটা জীবনের গান। কৃষ্ণপুরের মাটিতে জীবন্ত সোনালি কিরণ। এই গ্রামের বিদ্যা আর ধর্মেরও আলো। একটি বিদ্যালয় যেখানে গড়ে উঠেছে ভবিষ্যতের জয়। শিক্ষা আর জানার দ্বীপ জ্বলে এখানে সবার মনে। মেধা, মনন আর বিশ্বাসে কৃষ্ণপুরের মানুষ তাদের পথ চলে। এখানে একটি মসজিদ, শান্তির মূর্ত প্রতীক। বিশ্বাস আর ভক্তিতে ভরা, হৃদয়ে এক অপার তৃপ্তি, সবার হৃদয়ে এক মধুর সঙ্গীত। ধর্মের বন্ধনে একত্র সবাই একসঙ্গে জীবন কাটায়। এই মাটির সাথে হৃদয় প্রেমে ভরে যায়। এছাড়া একটি বাজার, ছোট হলেও প্রাণের শক্তি। এখানে চলে জীবনের চাকা, সবার সুখ আর দুঃখের সাক্ষী। আলো আঁধারের মধ্যে সমাজের এক মিলন। কৃষ্ণপুরের পথে সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকে অবিরাম। আকাশের নিচে কৃষ্ণপুরের পথে সবার হাতে মেহনতি, জীবনের সুখের সঙ্গী খোঁজে। একটি সারা, একটি কৃষি, একটি একতান। এখানে সবাই মিলেমিশে কাজ করে এগিয়ে চলে এক সানন্দের গান। ক্ষুদ্র চেষ্টায় আব্দুল্লাহ আত-তামিম।